ও ভাই, এই ভিডিওতে যা দেখবেন সব রাশিয়ান মেয়ে। ভাই, দেখলে মাথা নষ্ট। এই পূজা মণ্ডপে যে এত ভালো ভালো মেয়ে আসে, অস্থির অস্থির টিকটক ভিডিও এখানে বানানো যায়। দেখেন, ওয়াও ভাই। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। দেখেন এই মেয়েটি কি সুন্দর নাচতেছে আর কি। এখানে দেখলে মাথা নষ্ট, বাস্তব আর মোবাইল বা ক্যামেরায় বন্দি। দেখেন ওই যে রাশিয়ান চলে আসতেছে, একদম পুরা রাশিয়ানের মতো লাগে। দেখেন দুইটাই কি রাশিয়ানও ডান্স করবে বলতেছে, এর জন্য এই মণ্ডপে আসলাম। এই মোটা ডাম্বুস আগে অনেক নাচতে পারতো, কিন্তু এখন মোটা হয়ে গেছে, এখন নাচতে পারে না। এই দেখেন চিকনটাও সেই নাচ পারে, কিন্তু এখন শরম পাচ্ছে আর কি। দেখেন এখানে 12-13টি পূজা মণ্ডপের এখানে নিয়ে আসি। ওয়াও, কি কিউট, কিউটগুলা সব নাচবে, রাশিয়ানও নাচবে, আপনারা দেখতেই পারবেন একটু পরেই। এখানে গান মিউজিক বা দেওয়া যাইতেছে না, এখানে কপিরাইট আসবো বা ক্লেম, এগুলা অনেক ঝামেলা। দেখেন কি বলতেছে যে, কারণ এখানে 30-40টা এমনি বক্স চলতেছে, এর জন্যে কোনটার গান কোনটা মিউজিক চলে আসবে, কপিরাইট চলে আসবে, এজন্য দিতে পারলাম না। রাশিয়ান কই গেল? রাশিয়ান, রাশিয়ান ওইদিকে মনে হয় চলে গেছে। কই রাশিয়ান তো দেখতেছি না। আসবো আসবো, কই রাশিয়ান কই? রাশিয়ান মানে অন্যদিকে চলে গেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সামনের বার এখানে আসতে পারেন, যদি এটা ভালো লেগে থাকে। কই বড় রাশিয়ান কই, এটা তো ছোট, একদম পুরা অস্থির অস্থির মেয়ে এখানে আছে, দেখছেন? ওয়াও, কই রাশিয়ান কই গেল? রাশিয়ান, রাশিয়ান চলে আসো। ওই যে চলে আসছে, দেখেন, দেখতেই পারতেছেন, আর রাশিয়ান চলে আসছে।
সিঁদুর লাগাই দিতেছে আরেকজন রে আর কি। দেখছেন, এখানে অনেক দর্শক আছে, মানে দেখতে আসে আর কি, আমরাও দেখতে আসি। এ দেখছি রাশিয়ান দেখে আমার পোলা বলতেছে পাগল পাগল। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে আমার ছেলে চলে আসছে, এখন একটু কথা কম কবার কব, কথা কইলে খালি মারবো আমার ছেলে। ভালো।